দেশে ফিরেই অনুশীলনে অবিশ্রান্ত হামজা চৌধুরী, জাতীয় স্টেডিয়াম ফটকে দর্শকের ঢল। পাকিস্তানে ব্যর্থ মিশন শেষে দেশে ফিরেছে বাংলাদেশ দলের একাংশ। লঙ্কা সিরিজের জন্য শতভাগ প্রস্তুত ইবাদত।
আমার প্রস্তুতি তো আমি নিচ্ছি, এখন সিলেকশন তো সিলেক্টরদের হাতে, যদি ওনারা নেন আমি আমার চেষ্টা করব, আমার তো প্রস্তুতি আমি নিচ্ছি।
আদালতে গিয়েও শেষ রক্ষা হলো না ফারুক আহমেদের, সভাপতি ইস্যুতে রিট আমলে নেয়নি হাইকোর্ট। শুরুতে জানাবো ফুটবলের খবর। ঘরের মাঠে অভিষেক ম্যাচ খেলতে বাংলাদেশে এখন হামজা চৌধুরী। সোমবার সকালে ইংল্যান্ড থেকে ঢাকায় পা রাখেন ইংলিশ লিগে খেলা এই তারকা ফুটবলার। বিমানবন্দরে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছে বাফুফে।
লন্ডন থেকে ঢাকা দূরত্ব ৮,০০০ কিলোমিটার। দীর্ঘপথ ভ্রমণ করলেও সেই চিরচেনা হাস্যোজ্জ্বল হামজা চৌধুরীকে দেখা গেল বিমানবন্দরে। চোখে মুখে নেই ক্লান্তির ছাপ। তারকা ফুটবলারকে ঘিরে ছোটখাটো জটলা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। বৃষ্টি উপেক্ষা করে অনেকেই এসেছেন হামজাকে এক পলক দেখতে। হাসি মুখে ভক্তদের অভিবাদন জানিয়েছেন এ মিডফিল্ডার। আসন্ন সিঙ্গাপুর ম্যাচে হামজাকে নিয়ে সমর্থকদের প্রত্যাশা আকাশচুম্বী।
ভাই থাকা মানে আমাদের ম্যাচ জয়ী ইনশাল্লাহ। তো আমরা সেই সকাল থেকে 7টা পর্যন্ত এখানে ওয়েট করতেছি ভাইয়ের জন্য, কারণ ভাইকে এক নজর দেখার জন্য। ভাইকে শুধু জানাবো যে I love you Hamza ভাই।
হামজা ভাই মাঠে নামা মানেই অন্য একটা কিছু। আমরা ইন্ডিয়ার ম্যাচে যেই ফিল্ডটা হয়েছে যে হামজা ভাই আছে, আমরা অন্যরকম একটা ভরসা পাইছি।
অনেক ভালো প্রত্যাশা থাকবো সিঙ্গাপুরের সাথে, বাংলাদেশ অবশ্যই অনেক ভালো খেলবো, অবশ্যই 2-0-তে বাংলাদেশ এগিয়ে থাকবো।
এর আগে ফুল দিয়ে তাকে শুভেচ্ছা জানান বাফুফে কর্তারা। সফরসঙ্গী হিসেবে তার বাবা মাও ছিলেন। দেশবাসীর আকাঙ্ক্ষার প্রতিফলন দেখাতে চান পারফরম্যান্সে।
Thank you to all the fans, media, journalists for my reception again. I'm looking forward to meeting up with the team and preparing for two big games. So, inshallah, we'll be successful and hopefully I'll see you all there to support us.
বিমানবন্দর থেকে তার গন্তব্য টিম হোটেল, উদ্দেশ্য জাতীয় দলের ক্যাম্পে যোগদান। বুধবার ভুটানের বিপক্ষে খেলা না খেলা নির্ভর করছে তার উপর। তবে সিঙ্গাপুর ম্যাচে কাবরেরার তুরুপের তাস হতে পারেন হামজা। বাংলাদেশ দলে প্রবাসী ফুটবলারদের মিছিলে বড় নাম হামজা চৌধুরী। ভারতের লাল সবুজ জার্সিতে অভিষেক ম্যাচে স্পটলাইটের পুরোটা কেড়ে নিয়েছিলেন হামজা চৌধুরী। ভারতের লাল সবুজ জার্সিতে অভিষেক ম্যাচে স্পটলাইটের পুরোটা কেড়ে নিয়েছিলেন হামজা। সমিত ফাহমিদুলদের রসায়ন দেখতে মুখিয়ে ফুটবল প্রেমীরা।
পাকিস্তানে ব্যর্থ মিশন শেষে দেশে ফিরেছে বাংলাদেশ দলের একাংশ। দ্বিতীয় ধাপে রাতে আসবেন বাকি ক্রিকেটাররা। টি-20তে পাকিস্তানের কাছে হোয়াইট ওয়াশ আর তার আগে আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হেরে বিপর্যস্ত টিম বাংলাদেশ। দেশে ফিরে ঈদের ছুটি কাটাবেন ক্রিকেটাররা। 10 জুনের মধ্যে শুরু হবে শ্রীলঙ্কার বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজের জন্য ক্যাম্প। 13 জুন শ্রীলঙ্কার উদ্দেশ্যে ঢাকা ছাড়বে দল। 17 জুন গল টেস্ট দিয়ে শুরু হবে মাসব্যাপী লঙ্কা বাংলা সিরিজ।
পুরনো ছন্দে ফিরেছেন ইবাদত হোসেন। এবার নির্বাচকদের কলের অপেক্ষায় তিনি। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজের জন্য শতভাগ প্রস্তুত এই ডানহাতি পেসার। পেসারদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতাকে ইতিবাচক হিসেবে দেখছেন ইবাদত। লঙ্কা সফরে ভালো কিছু হবে বলে প্রত্যাশা টাইগার পেসারের।
2 বছর হলো বাংলাদেশের জার্সিটা আর গায়ে ওঠেনি এবাদত হোসেনের। আফগানিস্তানের বিপক্ষে সিরিজে এসিএল ইনজুরিতে পড়েন ডানহাতি পেসার। এরপর লম্বা সময় ক্রিকেটেরই বাইরে ছিলেন। গেল বছর নভেম্বরে মাঠে ফিরলেও চেনা ছন্দ থেকে ছিলেন বহু দূরে। তবে ঢাকা প্রিমিয়ার লিগে আবারও পুরনো ঝলক দেখা গেছে। টেস্ট ক্রিকেটের জন্য এখন শতভাগ প্রস্তুত স্যালুটম্যান এবাদত।
শ্রীলঙ্কা সিরিজের আগে আজকে লাস্ট আমাদের প্র্যাকটিস হলো এখানে। আর যদি আমার ব্যাপারে জানতে চান, আমি আসলে বলবো যে আলহামদুলিল্লাহ রিদমটা খুবই ভালো। যে রিদমে আগে ছিলাম ওই রিদমটা এখন ফিরে পেয়েছি আলহামদুলিল্লাহ।
তবে সবকিছু নির্ভর করছে নির্বাচকদের ওপর। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজে অনিশ্চিত তাসকিন, নাহিদ রানাকেও ব্যাক টু ব্যাক ম্যাচ খেলানো কঠিন। সেক্ষেত্রে স্কোয়াডের সুযোগ পেতে পারেন এবাদত হোসেন। যদিও এখন পেসারদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা অনেক বেশি।
সো আমরা চাচ্ছি যে সব বোলার যারা আছে আমরা টেস্ট লেন্থে বল করতে এবং ব্যাটসম্যানরা যাতে খুব কমফোর্টেবলি না যাতে না খেলতে পারে, ভালো বলগুলো ছাড়ে এবং ভালো বলগুলো ডিফেন্স করে, বাজে বলগুলো ব্যাটসম্যানরা পানিশ করছে। সো ওভারঅল পুরো টিমের সবাই খুব ভালো আছে।
ঈদের আগে শেষবার মিরপুরে অনুশীলন করেছে টেস্ট ক্রিকেটাররা। মুশফিক, মুমিনুলদের মতো অভিজ্ঞদের সাথে নিজেদের ঝালাই করে নিয়েছেন মাহমুদুল হাসান জয়, নাহিদ রানারা। লঙ্কা সফরে ভালো কিছুর প্রত্যাশা এবাদত হোসেনের।
পেস বোলিংয়ে আমাদের বিশেষ করে সবাই এখন খুবই ইকুয়াল। আপনি দেখবেন যে এমন একটা হেলদি একটা কম্পিটিশন আমাদের শুরু হয়েছে। সো সবাই ইকুয়াল, আপনি যে কাউকে প্রত্যেকটা যে কোনো ফরম্যাটে আপনি নিতে পারেন। সো এই জিনিসটা আমার কাছে মনে হচ্ছে যে আমাদের জন্য খুবই ভালো, আমাদের পেস ডিপার্টমেন্টের জন্য। আমরা একজন আরেকজনকে কম্পিট করতেছি, সবাই 19-20।
ঈদের ছুটির পর 10 তারিখে আবারও মিরপুরে শুরু হবে ক্যাম্প। 13 জুন শ্রীলঙ্কার উদ্দেশ্যে ঢাকা ছাড়বে টাইগাররা।
আদালতে গিয়েও শেষ রক্ষা হলো না ফারুক আহমেদের। ক্রিকেট বোর্ডের সভাপতি ইস্যুতে সাবেক এই অধিনায়কের করা রিট আমলে নেয়নি হাইকোর্ট। যেভাবে ফারুক আহমেদ সভাপতি হয়েছিলেন, একইভাবে গঠনতন্ত্র অনুযায়ী আমিনুল ইসলাম বুলবুল সভাপতি হয়েছেন, জানিয়েছেন বিসিবির আইনজীবী।
৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর অনেক প্রত্যাশা নিয়ে ফারুক আহমেদকে বিসিবি সভাপতির চেয়ারে বসিয়েছিল অন্তর্বর্তী সরকার। কিন্তু এক বছর না যেতেই মুদ্রার উল্টো পিঠ দেখে জাতীয় ক্রীড়া পরিষদ। নানা অনিয়ম দুর্নীতির অভিযোগে পদচ্যুত হন বিসিবির সর্বোচ্চ অভিভাবক। নতুন বোর্ড সভাপতির দায়িত্ব পান আমিনুল ইসলাম বুলবুল। তবে এভাবে পদ থেকে সরিয়ে দেয় আত্মসম্মানে লাগে ফারুকের। পদ ফিরে পেতে দ্বারস্থ হন আদালতের, রিট করেন হাইকোর্টে। সোমবার রিটের প্রাথমিক শুনানির পর হাইকোর্ট রিটটি কার্যতালিকা থেকে বাদ দিয়ে দেন।
আদালত শুনেছেন, আদালত মনে করেছেন যে না, এটা রুল দেওয়ার মতো অবস্থায় নাই, ওনারা আলোচনা করে এটা আউট অফ লিস্ট করে দিয়েছেন।
এদিকে রিটের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন বিসিবির আইনজীবী।
পিটিশনার নিজে কিন্তু ইলেক্টেড ছিলেন না, পিটিশনারও কাউন্সিলর হিসেবে প্রথমে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন এবং ক্রীড়া উপদেষ্টা ওনাকে, উনি নিজেই স্বীকার করেছেন যে ক্রীড়া উপদেষ্টা এবং এনএসসি থেকে ওনাকে অনুরোধ করা হয়েছিল বিসিবির সভাপতির দায়িত্ব গ্রহণের জন্য।
ফারুক আহমেদের আইনজীবী বলছেন, তিনি এখনও ক্রিকেট বোর্ড সভাপতি।
তিনি এখনো পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হিসেবে আছেন, কারণ জাতীয় ক্রীড়া পরিষদ গত 30শে মে শুক্রবার বন্ধের দিন যে আমিনুল ইসলাম সাহেবকে নিয়োগ করেছেন পরিচালক হিসেবে, এটা তো আমরা বলেছি এটা সম্পূর্ণ অবৈধ।
বিপিএল সংক্রান্ত সত্যানুসন্ধান কমিটির প্রতিবেদন এবং ৯ জন বোর্ড পরিচালকের ৮ জনের অনাস্থা বিবেচনায় নিয়ে এনএসসি গত বৃহস্পতিবার গভীর রাতে পরিচালক পদে ফারুকের মনোনয়ন বাতিল করে। ফলে স্বয়ংক্রিয়ভাবে সভাপতি পদ হারান তিনি।
অল্প সময়ের দায়িত্বে জাতীয় দলের পারফরম্যান্স আবার ফিরিয়ে আনাই প্রথম চ্যালেঞ্জ বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের। একই সঙ্গে ক্রিকেট কাঠামো বিকেন্দ্রীকরণও থাকবে তার প্রাধান্যের তালিকায়। আন্তর্জাতিক মানের কোচ হতে মুশফিক রিয়াদরা যোগাযোগ করছেন বোর্ড সভাপতির সঙ্গে। বাংলাদেশে নিয়মিত কোচিং কোর্স চালুর ব্যাপারেও পরিকল্পনা আছে বুলবুলের। পাশাপাশি ফোকাস থাকবে বিপিএলও। রোববার যুব ও ক্রীড়া উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন বিসিবি বস।
ক্রীড়া পরিষদের পরিচালক মনোনীত হয়ে ক্রীড়া উপদেষ্টার সঙ্গে প্রথম বৈঠক আমিনুল ইসলাম বুলবুলের। সৌজন্য সাক্ষাৎ হলেও ঘুরে ফিরেই তাদের আলোচনায় প্রাধান্য পেয়েছে ক্রিকেটের সাম্প্রতিক পরিস্থিতি এবং তার উন্নয়ন। বাংলাদেশ দলের বাজে পারফরমেন্সের খেসারত গুনেছেন সদ্য বিদায়ী সভাপতি ফারুক আহমেদ। দায়িত্ব নিয়ে এ জায়গায় বুলবুল ফোকাস করতে চান সবার আগে। একই সঙ্গে তার প্রাধান্যের তালিকায় ক্রিকেট কাঠামোর বিকেন্দ্রীকরণ।
দেশব্যাপী সবাইকে কিভাবে ক্রিকেটে সম্পৃক্ত করতে পারি। আপনারা জানেন যে আমরা আইসিসিকে আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম 2000 সালে যখন আমরা টেস্ট স্ট্যাটাস পাই যে আমাদের ক্রিকেটকে ডিসেন্ট্রালাইজ করব, সেটা আজ পর্যন্ত আমরা করতে পারিনি। ইনশাল্লাহ আমাদের প্রথম কাজই হবে ক্রিকেটটাকে বাংলাদেশের সর্বত্র ছড়িয়ে দেওয়া।
ফারুক আহমেদের কমিটি বিপিএল নিয়ে একেবারে লেজে গোবরে পরিস্থিতি তৈরি করেছিল। যদিও সেই কমিটির সদস্য সচিব নাজমুল আবেদিন ফাহিমের দায় এড়িয়ে গেছে এনএসসি। নতুন দায়িত্ব পাওয়া সভাপতিও এ নিয়ে নিশ্চুপ। তবে নতুন কিছু করতে চান ফ্র্যাঞ্চাইজি লিগ নিয়েও।
ভালো কিছু পাইনি সেখান থেকে। অবশ্যই আমরা টিকিট বিক্রি করেছি, that is the only thing. আমরা ওটা আমাদের সুনাম বেশি হয়নি, আমরা ওটা থেকে রিকভার করার চেষ্টা করব এবং অবশ্যই বিপিএল আমরা কন্টিনিউ করব। এবং আমাদের উপদেষ্টা মহোদয় আমাদের অ্যাডভাইস করেছে যে আমরা যেন আরও ব্যাপারটা আরও ছড়িয়ে দিই। তো অবশ্যই আমরা অন্য অন্য জেলাতেও এবার বিপিএল করার চেষ্টা করব। তবে আমরা আর ভালো করে রিস্ক ফ্যাক্টরগুলো দেখবো আগে, তারপরে সে সিদ্ধান্তটা নেব।
দেশ থেকে আন্তর্জাতিক মানের কোচ তৈরিতেও বুলবুলের আছে পরিকল্পনা। তার সঙ্গে যোগাযোগ করেছেন মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ।
আমরা এটা ট্রিপল সেঞ্চুরি করব। ট্রিপল সেঞ্চুরি এই জন্য বলছি যে 100% ট্রাস্ট, 100% program and 100% reach. বাংলাদেশের রিচ করবো 100%, আমরা ট্রাস্ট থাকবে, আমাদের প্রোগ্রাম থাকবে। সো এই ট্রিপল সেঞ্চুরিটি করার জন্য আমাদের ক্রিকেট বোর্ড তিনটা প্রোগ্রাম হাতে নিয়েছে। একটা হচ্ছে যে এই যে ক্রিকেট স্পিরিটটাকে আমরা আপলিফট করব। 2 নম্বর হচ্ছে high performance for everything everywhere. High performance বলতে বোঝাচ্ছি not only players, যারা কর্মকর্তা আছে তাদের কাজটাও যেন হাই পারফর্মিং হয়। আর 3 নম্বর যেটা হচ্ছে যে আমাদের দেশে যে এই কানেক্ট করব, সারা দেশব্যাপী আমরা কানেক্ট করব, যে ক্রিকেট বোর্ড শো মিরপুরে বসে থাকবে না। একটা খেলোয়াড় অটোমেটিক্যালি ভালো অ্যাডমিনিস্ট্রেটর হয় না, বা একটা খেলোয়াড় ভালো কোচ স্ট্রেট ওয়ে হয় না, সেই ব্যবস্থাগুলো করব। সেই লক্ষ্যে আমি বলতে চাই, এটা আমার বলা উচিত কিনা জানি না, আমার সাথে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম যোগাযোগ করেছে। আমি আইসিসি যখন এসএস এই বিসিবিতে জয়েন করিনি তার আগেই তারা আন্তর্জাতিক কোচ হতে চায়।
ফারুক আহমেদ বিসিবির আমানত অন্য ব্যাংকে সরিয়ে হয়েছিলেন সমালোচনার শিকার। ক্রিকেটের এই অর্থ ব্যবহারে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে চান নতুন সভাপতি।